সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে এবং আপনারা যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করেছেন, আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আমাদের ইতিহাস প্রাইমারি ভাইভা নোটের 9 নম্বর রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। আর যার ভাইভা এক্সপিরিয়েন্স আমরা আলোচনা করব, তিনি বাগেরহাট জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। কাজেই বাগেরহাট জেলা থেকে যারা ভাইভায় অংশগ্রহণ করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে অন্যান্য জেলা থেকে যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করেছেন, ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমনটি ছিল তার ভাইভা এক্সপিরিয়েন্স। প্রথমে অনুমতি নিয়ে প্রবেশের পর সালাম দিলাম, বসতে বলায় ধন্যবাদ জানিয়ে বসে পড়লাম। ডিপিও স্যার কাগজপত্র নিলেন এবং অন্য পরীক্ষককে প্রশ্ন করতে বললেন। তো অন্য যারা ছিলেন, যে স্যাররা ছিলেন, সাধারণত ADC sir, DPO sir, PTI instructor অথবা পিটিআই সুপার স্যার থাকেন। স্যার জিজ্ঞেস করলেন আপনার নাম বলুন, এরপর কলেজের নাম, প্রতিষ্ঠাতা, তিনি কি ছিলেন, এই বিষয়গুলো জিজ্ঞেস করলেন। তো আমি বললাম। তো এখানে একটা লক্ষণীয় ব্যাপার, আপনারা যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন অবশ্যই আপনি যে প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন সেই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতাকে এবং সেই প্রতিষ্ঠানের ভিসিকে, প্রক্টরকে, সেই প্রতিষ্ঠান সম্পর্কে জেনে যাওয়ার চেষ্টা করবেন, কারণ সেখান থেকেও অনেক সময় জিজ্ঞেস করে। এমনও হতে পারে আপনার প্রতিষ্ঠান থেকেই পড়াশোনা করেছেন এমন কোনো ছাড় আপনার ভাইবা নিচ্ছে। নিজ প্রতিষ্ঠান সম্পর্কে আপনাকে একটা ভালো ধারণা নিয়ে যেতে হবে। এরপর স্যার বললেন বাগেরহাটের কিছু ঐতিহাসিক স্থানের নাম বলুন। তো আমি বললাম বাগেরহাটের কিছু ঐতিহাসিক স্থানের মধ্যে উল্লেখযোগ্য হলো ষাট গম্বুজ মসজিদ, খান জাহান আলীর মাজার, নয় গম্বুজ মসজিদ এবং খানজালি দিঘি। এরপর স্যার জিজ্ঞেস করলেন যে অযোধ্যা মঠ কোথায় এবং গিয়েছেন কখনো? তো আমি বললাম অযোধ্যা মঠটি বাংলাদেশের বাগেরহাট জেলার সদর উপজেলার বরুইরাপাড়া ইউনিয়নের অযোধ্যা গ্রামে অবস্থিত। জিজ্ঞেস করলেন যে সাবজেক্ট কি? আমি বললাম ইতিহাস। এরপর স্যার বললেন 6 দফা আনুষ্ঠানিকভাবে কবে এবং কে ব্যক্ত করেন? তো বললাম 6 দফা আনুষ্ঠানিকভাবে 23শে মার্চ 1966 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষণা করেন। এরপর বললেন 6 দফা দিবস কবে? বললাম 7 জুন। স্যার বললেন প্রথম 3টা দফা বলুন। তো আমরা এখানে 6টা দফায় সংযোজন করেছি, বলা তো যায় না, বলতে পারে যে ষষ্ঠ দফাটা কি। তো আপনারা জেনে যাবেন, সংক্ষেপ আকারে তুলে ধরা হয়েছে যে প্রথম দফাটা ছিল শাসনতান্ত্রিক কাঠামো ও রাষ্ট্রের প্রকৃতি, দ্বিতীয় দফা ছিল কেন্দ্রীয় সরকারের ক্ষমতা, তৃতীয় দফা ছিল মুদ্রা ও অর্থ বিষয়ক ক্ষমতা, চতুর্থ দফা ছিল কর বা রাজস্ব বিষয়ক ক্ষমতা এবং পঞ্চম দফা ছিল বৈদেশিক বাণিজ্য বিষয়ক ক্ষমতা এবং ষষ্ঠ দফা ছিল আঞ্চলিক মিলিশিয়া বাহিনী গঠনের ক্ষমতা। এরপর স্যার বলেন 7 মার্চের ভাষণ বলুন। তো আপনার মনে হতে পারে 7 মার্চের ভাষণ তো বিশাল, এটা কিভাবে মুখস্থ করা সম্ভব? তো আপনারা যেটা করবেন, 7 মার্চের ভাষণের প্রথম দিকের কিছু লাইন এবং শেষের কিছু লাইন মুখস্থ করে যাবেন, কারণ স্যাররা এটা দেখবে না যে আপনি 7 মার্চের ভাষণ পুরোটা পারেন কিনা, এই যোগ্যতা কিন্তু স্যাররা কখনো টেস্ট করবে না। আপনি জাস্ট ধারণা রাখেন কিনা, কিছু বলতে পারেন কিনা, এটা তারা চেক করবে। আপনি বলা শুরু করবেন, দেখবেন যে অল্প সময়ের মধ্যে আপনাকে থামিয়ে দিবে।
অনেক সময় ভাইভা বোর্ডে জিজ্ঞেস করে থাকে যে 7 মার্চের ভাষণের শেষের অংশটুকু বলেন, তো সেইভাবেই আপনারা প্রস্তুতি নিয়ে যাবেন। এরপর ডিপিও স্যার বলেন, একটি মুক্তিযুদ্ধের গান বা কবিতা আবৃত্তি করুন। প্রত্যেকটি ভিডিওতেই বলে থাকি আপনাকে অবশ্যই অবশ্যই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের উপর প্র্যাকটিস করে যেতে হবে। আপনাকে কোনো গান, কবিতা বা ছড়া এগুলোর উপর প্রস্তুতি নিয়ে যেতে হবে। যদি আপনাকে গান গাইতে বলে আপনি বলতে পারবেন, এই সুযোগ আছে যে স্যার আমি একটা কবিতা আবৃত্তি করি, তো সেটা করতে পারবেন, সমস্যা নেই। তো এরপরে স্যার জিজ্ঞেস করলেন মুক্তিযুদ্ধের চেতনা কিভাবে শিশুদের মাঝে ব্যক্ত করবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটার উত্তর যদি না পারেন তাহলে বিষয়টা কিন্তু খারাপ দেখা যাবে। এই জন্য এগুলো নোট ডাউন করে নেবেন। আর এই বিষয়গুলো আমরা ভাইবা নোটে সুন্দরভাবে সমাধান করে দিয়েছি। তো বলতে পারেন, মুক্তিযুদ্ধের চেতনা শিশুদের মাঝে ছড়িয়ে দিতে মুক্তিযুদ্ধের গল্প, গান, কবিতা এবং খেলার মাধ্যমে তাদের কাছে মুক্তিযুদ্ধের বীরত্ব ও ত্যাগের কাহিনী তুলে ধরব। এছাড়া মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত স্থানগুলোতে শিশুদের নিয়ে যাওয়া এবং তাদের এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব ক্লাসে। এরপর ডিপি স্যার জিজ্ঞেস করলেন মাত্রাবিহীন বর্ণ কয়টি ও কী কী? তো বললাম বাংলা বর্ণমালায় মোট 10টি মাত্রাবিহীন বর্ণ রয়েছে। এগুলো হলো এ, ঐ, ও, ও, ঔ, উ, ইয়, খণ্ড ত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। আর উচ্চারণ করার সময় অবশ্যই সঠিক উচ্চারণে উচ্চারণ করবেন। এখানে যেভাবে উচ্চারণ করলাম চেষ্টা করবেন সেভাবে উচ্চারণ করতে, অথবা ইউটিউব থেকে দেখে নেবেন স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণগুলো কিভাবে সঠিক উচ্চারণে উচ্চারণ করতে হয়। এরপর ডিপি স্যার জিজ্ঞেস করলেন বাচ্চাদের যুক্তবর্ণ কিভাবে শেখাবো। একটি শব্দ অন্ধ লিখে বুঝাতে বললেন। যেভাবে যুক্তবর্ণ শেখানো হয় আপনারা সেভাবে বলবেন। যুক্তবর্ণ ভেঙে নতুন নতুন শব্দ তৈরি করা শেখাবো এবং তা দিয়ে বাক্য তৈরি করা শেখাবো। যেমন অন্ধ, যেটাকে ভাঙলে হবে ন প্লাস ধ, নতুন শব্দ বন্ধ, সন্ধ্যা, এভাবে আমি বাচ্চাদেরকে শেখাবো। আপনারা এইভাবে উত্তর দেবেন। এরপর ডিপিও স্যার জিজ্ঞেস করলেন হাত ধোয়া দিবস কবে? বললাম 15 অক্টোবর। এরপর ডিসি স্যার বলেন নিজের সম্পর্কে ইংরেজিতে 5টি বাক্য বলুন। তো আমরা এখানে একটা ফরম্যাট দিয়ে রেখেছি, এভাবে আপনারা বলতে পারেন, এগুলো আপনারা নোট ডাউন করে নেবেন। এরপর ডিসি স্যার বলেন এভারেস্ট জয়ী প্রথম বাংলাদেশি নারীকে? বললাম নিশাত মজুমদার। এরপর ডিসি স্যার বলেন এভারেস্ট জয়ী প্রথম বাংলাদেশিকে কত সালে তিনি এভারেস্ট জয় করেন? তো আপনারা জানেন যে মুসা ইব্রাহিম তিনি 2010 সালের 23 মে এভারেস্ট জয় করেন। এরপরে ডিসি স্যার বলেন বাংলাদেশের উষ্ণতম স্থান কোথায়? আমরা জানি যে নাটোরের লালপুর উপজেলায় বাংলাদেশের উষ্ণতম স্থান। এরপর ডিসি স্যার জিজ্ঞেস করলেন জেলার 3 জন রাজাকারের নাম এবং নিজ উপজেলায় রাজনীতিতে সংশ্লিষ্ট বর্তমান দু একজন মুক্তিযোদ্ধার নাম বলুন। তো এগুলো আমাদের জেলার নোটে রয়েছে, জেলা নোটে সংযোজন করেছি। আপনারা যে জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ, প্রত্যেক জেলার নোট আমাদের কাছে রয়েছে। 64 জেলার 64টা নোট আমাদের কাছে রয়েছে। আপনি যে জেলা থেকে ভাইভা দেন না কেন, আপনার জেলা সম্পর্কিত যে প্রশ্নগুলো ভাইভা বোর্ডে জিজ্ঞেস করতে পারে তা নিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে জেলা ভাইভা নোটটি। যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে প্রাইমারি ভাইবার জন্য প্যাকেজগুলো সংগ্রহ করেছেন তারা দেখেছেন কত সুন্দরভাবে আমরা এগুলো উপস্থাপন করেছি। এরপর ডিসি স্যার বললেন শিক্ষকতা কেন করতে চাই?
তো এই প্রশ্নটি সবাইকে জিজ্ঞেস করতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা বলতে পারেন যে শিক্ষকতা একটি মহৎ পেশা। এ পেশায় আসার অনেক কারণ আছে আমার, তবে কিছু সাধারণ কারণ হলো শিক্ষার্থীদের ভবিষ্যৎ গঠনে অবদান রাখা, জ্ঞান বিতরণ করা, সমাজের প্রতি দায়িত্ব পালন করা এবং ব্যক্তিগত তৃপ্তি লাভ করা। এছাড়াও আপনারা এখানে আপনাদের মতো করে কাস্টমাইজ নিতে পারেন। আপনাদের বিশেষ কোনো কারণ থাকতে পারে, আপনার বাবা শিক্ষক হতে পারে, আপনার মা শিক্ষক হতে পারে, এরকম কারণগুলো দেখিয়েও আপনি এখানে উত্তর করতে পারেন। তো আপনারা দেখলেন ভাইভা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইভার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইভা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইভার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়েল ভাইভাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়েল ভাইভাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইভা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইভা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইভা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইভা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইভা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইভা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইভা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইভা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইভা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইভার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইভা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইভা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইভা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও PDF package আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।